নিচের ভগ্নাংশ জোড়া তুলনা করি এবং প্রতীক বৃহত্তর বা ক্ষুদ্রতর ব্যবহার করে ছোট বড় লিখি। এখানে চারটি সমস্যা আছে। তাহলে ভগ্নাংশ জোড়ার কথা বলা হয়েছে এখানে, অর্থাৎ এখানে 3-এর 1, 3-এর 2, দুইটি ভগ্নাংশ, তাহলে এক জোড়া ভগ্নাংশ আছে এখানে। একইভাবে এখানে এক জোড়া আছে, এখানে এক জোড়া এবং এখানে এক জোড়া। তাহলে এই ভগ্নাংশ দুটিকে কি করতে বলা হয়েছে? তুলনা করি, জোড়া তুলনা করি এবং প্রতীক দিয়ে কি লিখতে হবে? ছোট বড়, ছোট অথবা বড় ব্যবহার করে ছোট বড় লিখি। এই ভগ্নাংশগুলো কোনটি ছোট এবং কোনটি বড় সেটা নির্ধারণ করার জন্য আমাদেরকে দেখতে হবে যে ভগ্নাংশের হরগুলো কত আছে। তাহলে এখানেও আছে হর 3, এখানেও আছে 3, অর্থাৎ দুই ভগ্নাংশের ক্ষেত্রে হর সমান। আমরা জানি যদি ভগ্নাংশের হর সমান হয় তাহলে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটি বড়, অথবা যে ভগ্নাংশের লব ছোট সেই ভগ্নাংশটি ছোট। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 3-এর 1, অর্থাৎ এখানে হর 3 লব 1, এই ভগ্নাংশের হর 3 লব 2। তাহলে এই ভগ্নাংশ 3-এর 1 হচ্ছে 3-এর 2-এর চেয়ে ছোট। আমরা এখানে এই চিহ্নটি ব্যবহার করব, অর্থাৎ এখানে আমরা ব্যবহার করব ক্ষুদ্রতর বা ছোট চিহ্নটি। তাহলে 3-এর 1 3-এর 2-এর চেয়ে ছোট। এই ভগ্নাংশ যুগল আমরা দেখতে পাচ্ছি এখানে 5-এর 2 5-এর 4, অর্থাৎ এই ক্ষেত্রেও হরগুলো একই, এখানেও 5 আছে এখানেও 5। লবের ক্ষেত্রে এখানে আছে 2 এখানে 4, তাহলে এই ভগ্নাংশটি এই ভগ্নাংশ এর চেয়ে ছোট। এখানেও আমরা ব্যবহার করব ক্ষুদ্রতর বা ছোট চিহ্নটি। এই জোড়ায় আমরা দেখতে পাচ্ছি যে 8-এর 7 এবং 8-এর 5, অর্থাৎ হর এখানে একই আছে, উভয় ভগ্নাংশের হর 8, লব এখানে আছে 7 এখানে আছে 5। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 7 5-এর চেয়ে বড়, তাহলে এখানে এই বড় বা বৃহত্তর চিহ্নটি বসবে, অর্থাৎ 8-এর 7 8-এর 5 এর চেয়ে বড়। এখানে একটি পূর্ণ সংখ্যার সঙ্গে একটি ভগ্নাংশ দেখতে পাচ্ছি, অর্থাৎ এই জোড়ায় দুইটি ভগ্নাংশ নেই, একটি পূর্ণ সংখ্যা আছে আর একটি ভগ্নাংশ আছে। তাহলে আমরা জানি যে এখানে যে পূর্ণ সংখ্যাটি আছে সেটি হচ্ছে 1। 1কে যদি আমরা ভগ্নাংশে রূপান্তর করি, এই ভগ্নাংশে দেখা যাচ্ছে যে হর 7 লব 6, তাহলে আমরা একের পরিবর্তে আমরা লিখতে পারি 7-এর 7, অর্থাৎ সম্পূর্ণ, 1 মানে সম্পূর্ণ বোঝায়, 7-এর মধ্যে 7 ভাগই হচ্ছে এই ভগ্নাংশে দেখা যাচ্ছে। যেহেতু 1 আছে, 1 বলতে আমরা সম্পূর্ণ বোঝাই, তাহলে 7-এর মধ্যে 7 ভাগ, তাহলে 7-এর মধ্যে 7 যদি এখানে হর যদি 7 হয় লব হচ্ছে 7, আর এখানে হর 7 লব 6, তাহলে এই 1 বা পূর্ণ সংখ্যাটি এই ভগ্নাংশ এর চেয়ে বড়, তাহলে আমরা এখানে বৃহত্তর বা বড় চিহ্নটি ব্যবহার করব। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ।